হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমরা আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের জানাতে চলেছি এমন কয়েকজন অভিনেত্রী সম্পর্কে যারা খুব কম বয়সে হয়ে গেছে বেশ ভাইরাল এবং পপুলার, সেই সাথে ধুম মাচিয়ে যাচ্ছে নীল এবং অ্যাডাল্ট ইন্ডাস্ট্রিগুলোতে। আমাদের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং জেনে নিন এমন তিনজন পর্নস্টার সম্পর্কে যাদের দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আমাদের এই ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের জন্য আমাদের ভিডিওর প্রথমেই আমি রেখেছি এই যে অ্যাপ্লিকেট নামের এই পর্নস্টারকে, যিনি দেখতে অনেক সুন্দর এবং তার প্রতিটি ভিডিও পারফরমেন্সই থাকে জাস্ট মনোমুগ্ধকর। এখন পর্যন্ত অ্যাপ্লিকেট প্রায় 120টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং অর্জন করে নিয়েছেন নিজের জনপ্রিয়তা। এই যে অ্যাপ্লিকেটের বয়স বর্তমানে 28 বছর এবং এই বয়সে এসেই তিনি হয়ে গেছেন তরুণদের পছন্দের শীর্ষে। আপনি হয়তো জানলে অবাক হবেন এই পর্নস্টারের হাইট প্রায় 6 ফুটের কাছাকাছি। আর এ কারণেই এজে আলফাগেটকে বিশ্বের সবচেয়ে লম্বা পর্নস্টারদের মধ্যে অন্যতম বলা হয়। এজে আলফিগেট তার প্রতিটি ভিডিও পারফরমেন্সেই থাকেন অনবরত এবং তাকে বরাবরই আমরা দেখতে পেয়েছি আবেদনময়ী চরিত্রে, কখনো স্টেপ ডটার, কখনো স্টেপ সিস্টার, কখনো বা কাপাল, এবং কখনো আমরা তাকে একাধিক স্টারদের সাথে কাজ করতেও দেখেছি। এবং সেখানকার অভিজ্ঞতা বলতে গিয়ে বলেন, গ্যাংদের সাথে কাজ করার জন্য অনেক ধৈর্যের প্রয়োজন হয়, আর আমি সেটা অর্জন করতে পেরেছি। ভবিষ্যতে হয়তো আপনারা আমাকে এই গ্যাংদের সাথে কাজ করতেই সবচেয়ে বেশি দেখবেন, কেননা এখানে আমি অনেক মজা পাই, সেই সাথে এক্সপিরিয়েন্স তো ফ্রি। এজে অ্যাপ্লিকেট বলেন, আমি আমার প্রতিটি ভিডিও পারফরমেন্সের জন্য চার্জ করে থাকি 2 লক্ষ US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় 2.5 কোটির কাছাকাছি হয়ে থাকে। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিও 2 নম্বরে রেখেছি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং সুপার কিউট পর্নস্টারকে, যার নাম সৌলি সেরি এবং ইনি একজন রাশিয়ান নাগরিক, বর্তমানে রাশিয়ার মস্কোতে বসবাস করছেন, সেই সাথে নীল মুভিতে দাপিয়ে বেড়াচ্ছেন পুরো এক যুগ ধরে। এবং আমার মনে হয় আপনি সেরিকে যতবার দেখবেন ততবারই মুগ্ধ হবেন, কেননা তার প্রতিটি ভিডিও পারফরমেন্সই থাকে অনবরত এবং এখন পর্যন্ত তাকে আলাদা আলাদা রূপে আমরা দেখতে পেয়েছি। এবং তিনি ব্ল্যাকদের সাথে কাজ করেছেনও একাধিকবার এবং অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে সেরি বলেন, তারা অনেক নৃশংস হয়, তারা খুবই অত্যাচার করে, কখনো কখনো এক্সপ্রেশন দিতে ভুল করলে অথবা এক শট দুইবার নিতে গেলে তাদের রাগ হয়ে যায় এবং তারা অনেক সময় আঘাতও করে। এবং তিনি বলেন, আমিও ব্ল্যাকদের হাতে অনেকবার মার খেয়েছি এবং হাসপাতালে ভর্তি থাকতে হয়েছে অনেক দিন, তো এখন আমি সবকিছু মানিয়ে নিয়েছি, বর্তমানে আমি এখানে খুব এনজয় করছি। সেরিকে আমরা একাধিক চরিত্র অভিনয় করতে দেখেছি, কখনো স্টেপ সিস্টার, কখনো স্টেপ ডটার, কখনো কাপাল, আবার মাঝে মাঝে তাকে লেসবিয়ান চরিত্র অভিনয় করতে দেখা গিয়েছে। বন্ধুরা, আপনারা কি আগে কখনো সেরির ভিডিওগুলো দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আপনারা দেখতে চলেছেন আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ তৃতীয় নম্বর পর্নস্টারকে, যার নাম রেমি ল্যাক্রক্স।
বন্ধুরা, রেমি দেখতে অনেক সুন্দর এবং তিনি একজন ইউক্রেনিয়ান বাসিন্দা। যদিও তিনি ইউক্রেনিয়ান বাসিন্দা, কিন্তু বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন এবং সেখানকারই বেশ কিছু ইন্ডাস্ট্রির হয়ে কাজ করছেন। রেমির জন্মস্থান ইউক্রেনে হলেও তার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে মিডল ইস্টের দেশগুলোতে। বর্তমানে রেমি তার অসাধারণ ফিগারটিকে খুব ভালোভাবে মেনটেন করে রেখেছেন। বর্তমানে তার বয়স 32 বছর, কিন্তু এখন পর্যন্ত তিনি বেশ কিছু চরিত্রে অভিনয় করে ফেলেছেন। এর মধ্যে step sister, step daughter, couple, lesbian এবং মাঝে মাঝে তাকে গ্যাংদের সাথে কাজ করতেও দেখেছি আমরা। বন্ধুরা, রেমিকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর এই ভিডিওটি একটু ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।